বেইমান মানুষের প্রতিশোধ নিবেন যেভাবে, চলুন জেনে নিই। বেইমানকে অভিশাপ নয়, ধন্যবাদ দিন, কারণ তার আচরণের মাধ্যমেই আপনি মানুষ চিনতে শিখে গেছেন। আর সবচেয়ে বড় প্রতিশোধ হলো রাগ বা ঘৃণা নয়, বেইমানকে ভুলে যাওয়া এবং তার সাথে যোগাযোগ বন্ধ করে দেওয়া। অকৃতজ্ঞ মানুষের জন্য আপনি যত কিছুই করেন না কেন, দিন শেষে তারা সেগুলো মনে রাখে না, উল্টো আপনার নামে দুর্নাম ছড়াবে, আপনাকে জেলাস করবে, আপনার উন্নতি দেখলে তার গা জ্বলবে। এটাই কিন্তু অকৃতজ্ঞ বেইমান মানুষের পরিচয়। যদি এ ধরনের মানুষের ছায়া আপনার জীবনেও থেকে থাকে, আজই তাকে পরিত্যাগ করুন, কেননা সে যে কোনো সময় আপনার জীবনের সবচেয়ে বড় ক্ষতির কারণ হতে পারে। কোনো একটি কাজে দক্ষ হওয়ার জন্য ছোট ছোট লক্ষ্য সেট করুন এবং ধাপে ধাপে এগিয়ে যান। সফলতা আসলে একদিনে আসে না, তবে যদি পরিকল্পিতভাবে নিজেকে ডেভেলপ করেন, তাহলে একদিন অবশ্যই লক্ষ্যে পৌঁছাতে পারবেন। নিজের স্কিল উন্নয়ন করুন, পরিশ্রম করুন, সঠিক সিদ্ধান্ত নিন এবং ধৈর্য ধরে অপেক্ষা করুন। সাফল্য আপনার হাতের মুঠোয় আসবেই আসবে। তবে মনে রাখবেন, কোনো কিছুতে এক্সপার্ট হওয়ার জন্য আপনাকে অনেক বেশি পরিশ্রম আর সাধনা করতে হবে, তাহলেই কেবল সম্ভব। যারা আর্টে এক্সপার্ট হতে চান বা আর্ট শিখতে চান, পেন্টিং শিখতে চান, তাদেরকে বলবো শুরুতে কিন্তু এরকম ফ্লোরাল ডিজাইনগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করবেন। এই ডিজাইনগুলো যারা ভালো পারে তারাই কিন্তু সব ধরনের ফুল আঁকতে পারে বা অন্যান্য যে কোনো ধরনের পেন্টিং খুব ভালোভাবে করতে পারে। সেজন্য আপনাকে প্রতিদিন প্র্যাকটিস করতে হবে। যে থাকার সে এমনিতেই থাকবে, এই মন মানসিকতা বাদ দিয়ে মানুষকে কিভাবে আগলে রাখতে হয় সেই মন মানসিকতা তৈরি করুন। একজন গেলে আরেকজন আসবে ঠিকই, কিন্তু ওই মানুষটা তো আর আসবে না যাকে আপনি হারিয়ে ফেলেছেন। ক্ষুদ্র জীবনে শতজনকে বদলানোর থেকে একজনকে নিয়ে শত বছর বেঁচে থাকা অহংকার। যত্ন পেলে সবকিছুই সুন্দর হয়ে ওঠে। ভালোবাসার সম্পর্ক এর ব্যতিক্রম নয়। ভালোবাসাকে সুন্দরভাবে টিকিয়ে রাখতে হলে হতে হবে আরো বেশি যত্নশীল। এক্ষেত্রে প্রচেষ্টা থাকতে হবে দুজন, একে অন্যের দোষ না খুঁজে ইতিবাচক মনোভাব রাখতে হবে দুজনের মধ্যে। বুদ্ধিমান মেয়েরা স্বামীকে রাজা বানিয়ে নিজে হয় রাজরানী, আর কিছু বোকা মেয়ে পাঁচটি ভুল করে বসে, যে কারণে স্বামীরা সফল হতে পারেন। ১, স্বামীকে সব সময় নিয়ন্ত্রণের চেষ্টা করা। ২, কৃপণতা বা অতিরিক্ত ব্যয় করা। ৩, স্বামীর আত্মবিশ্বাস ভাঙ্গা। ৪, সংসারের প্রতি দায়িত্বশীল না থাকা। ৫, ঘন ঘন রাগ দেখা। অনেকেই আছেন অকারণেই স্বামীর সাথে দুর্ব্যবহার করেন, সেটা করবেন না। একটা জিনিস দেখেছি, যারা বউকে সম্মান দেয়, বউয়ের কথাকে দাম দেয়, মানুষের সামনেও বউয়ের সম্মান রাখে, সেই সব পুরুষদের অধিকাংশেরই লাইফে উন্নতি হয়, এদের সংসারে শান্তিও থাকে। অপরদিকে যারা অশান্তি দেয়, এক পয়সারও দাম দেয় না, এদের না থাকে লাইফে শান্তি, না হয় উন্নতি। নিজের জীবনে উন্নতি শান্তি চাইলে যাকে বিয়ে করেছেন তাকে সম্মান দিন, উন্নতি হবেই, শান্তি আসবেই।
জীবনে মানসিক শান্তি চাইলে অন্যের কাছে প্রত্যাশা কম রাখবেন, কম কথা বলবেন, নিজের গোপনীয়তা আরেকজনকে বলবেন না, মানুষের কটু কথা কানে কম নিবেন, ঝামেলা দেখলে সেখান থেকে সরে যাবেন, মানুষকে আপন কম ভাববেন। যত সাধারণ মানুষ হবেন তত সুখী থাকবেন। মনে রাখবেন, বুদ্ধিমান মানুষরা নিজেকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দেয় এবং নিজেকে তৈরি করে, নিজে যেন কখনোই অন্যের কাছে মাথা নিচু করতে না হয় সেভাবেই নিজেকে তৈরি করে।